আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, ফিরে এসো, পরিবর্তন হয়ে যাও, নবী দিওয়ানা হয়ে যাও, নবীর আশিক হয়ে যাও, নবীকে ভালোবাসতে শেখো। ও আমার আব্বা জান, ও নওজোয়ান তরুণেরা, ও যুবক ভাইয়েরা, পরিবর্তন হয়ে যাও। আল্লাহর রহমত অনেক বেশি বাবা। গুনাহ করে ফেলেছো, সুদ খেয়ে ফেলেছো, জানা ব্যভিচারি করে ফেলেছো, বন্ধনের সাথে জড়িত ছিলে, ফিরে এসো বাবা, ফিরে এসো গো, পরিবর্তন হয়ে যাও, তওবা করে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত বড় দয়াময়, এত বড় দয়ালু গো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন বান্দা যদি খারাপ কাজ থেকে ফিরে আসে, কোন বান্দা যদি হারাম কাজ থেকে ফিরে আসে, কোন বান্দা যদি গ্রুপ লোনের মতো লোন থেকে ফিরে আসে, কোন বান্দা যদি এলআইসির মতো হারাম থেকে ফিরে আসে, কোন বান্দা যদি কোন বান্দা যদি হারাম কাজ থেকে ফিরে আসে, মনে রাখবেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত বড় দয়াময়, এত বড় দয়ালু, ওই যদি তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ও তওবাকে কবুল করে নিয়ে পিছনে যাবতীয় গুনাহ গাথাগুলোকে মাফ করে দেয়। আরো জোরে বল সুবহানাল্লাহ। যে মানুষ যখন ফিরে পরিবর্তন হয়ে যায়, পিছনের গোনা আমার আল্লাহ সব মাফ করে দেয়। জানে হারানো বাচ্চা যদি মা খুঁজে পায়, মা কতটা আনন্দিত হয়। একটা বাচ্চা তিন বছর হারিয়ে গেছে, পাঁচ বছর হারিয়ে গেছে, তারপরে খোঁজ পাওয়া গেছে তোমার বাচ্চাটা অমুক জায়গায় আছে, মা বাপ আত্মীয় স্বজন ছুটে গিয়ে নিয়ে এসে কতটা খুশি হয়। যে ওই মায়ের মনে মায়া কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে বুঝুন আল্লাহর কাছে কত মায়া দয়া। আহা, বান্দা যখন ওই খারাপ কাজ থেকে ফিরে এসে তওবা করে, ওই যুবক যেন খারাপ কাজ থেকে ফিরে এসে তওবা করে, ওই যুবক যেন জেনার কাছ থেকে ফিরে এসে তওবা করে, বন্ধনের মতো খারাপ কাজ থেকে ফিরে এসে তওবা করে, সুদের মতো কাজ থেকে ফিরে এসে তওবা করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার পিছনে যাবতীয় গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। জি, এরকম প্রচুর রেকর্ড রয়েছে। মদখোররা আল্লাহর ওলি হয়ে গেছে। জি, মদ খেতে খেতে মদ খেতে গিয়ে সারা দিনটা রাস্তায় পার হয়ে যেত, সময় রাস্তায় পড়ে থাকতো। এরকম ব্যক্তিও মদ খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত করে আল্লাহর ওলি হয়ে গেছে। যদি বলুন না সুবহানাল্লাহ। আমি আপনি তো সেই নবীর উম্মত, আমি আপনি তো সেই আল্লাহ পাকেরই বান্দা, তাহলে কেন আমি আপনি ফিরে আসবো না? আর আমরা ফিরে আসলে কেন আল্লাহ ক্ষমা করবে না? জি, আমার আব্বা জান, আজকের সমাজে